আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। একটি খুশির খবর, আপনারা জানেন আগামীতে কিছুদিনের মধ্যেই আমাদের এই চেকনাই নদীতে নৌকো বাইজের প্রতিযোগিতা করতে যাচ্ছে ধুলাউড়ি ইউনিয়ন যুবদলের সাধারণ সম্পাদক হাফিজ মাহমুদ। তার নেতৃত্বে কিন্তু একটি নৌকো বাইজ প্রতিযোগিতা কিছুদিনের মধ্যেই সিদ্ধান্ত নেবে। তো আজকে কিন্তু আলোচনা এবং পরিদর্শন করছে। আসসালামু আলাইকুম ভাই, এই যে একটা খুশির খবর আমি পাইলাম কিছুক্ষণের মধ্যে, কথাটা কি সত্যি নাকি যে নৌকো ভাইস এন বলে আবার প্রতিযোগিতা দিচ্ছেন নাকি?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ, আমরা চিন্তা ভাবনা করতেছি যে আমরা বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে দুই হাজার সতেরো সালে এখানে একটা বিশাল নৌকা বাইচ প্রতিযোগিতা দিয়েছিলাম আমাদের বিএনপির নেতৃবৃন্দ সবাই মিলে। তো আমরা সব কিছু শেষ করার পরে সেই সময় আওয়ামী লীগের কিছু দুষ্কৃতিকারীরা আমাদের বাধার সৃষ্টি করেছিল। তারপরে শত বাধার থাকা অবস্থায়ও আমরা সে খেলাটা অতি সুন্দরভাবে শেষ করতে পেরেছিলাম, যার জন্য যারা নৌকা বাইচ প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছিল তারা সবাই খুশি হয়ে তারা আমাদের অনুরোধ করছে, ভাই আপনারা আবার মেলা দেন, আমরা আপনাদের মেলায় আমরা স্বতঃস্ফূর্তভাবে অংশগ্রহণ করব। এরই ধারাবাহিকতায় আমরা আজকেই প্রাথমিকভাবে একটা আলোচনা করেছি। এরপরে আমরা সামগ্রিকভাবে সবাইকে নিয়ে বসবো। আমাদের ধুলাউড়ি ইউনিয়ন যুব দলের উদ্যোগে আমরা এই নৌকা বাইচ প্রতিযোগিতাটা দিতে চাচ্ছি। তো এখন সবার সহযোগিতা থাকলে এবং আমার ধুলাউড়ি ইউনিয়ন বিএনপির নেতৃবৃন্দ সহ সাধারণ মানুষ যারা আছে তারা সবাই যদি আমাদের সহযোগিতা করে তাহলে অবশ্যই আমরা এখানে নৌকা বাইচ প্রতিযোগিতাটা শুরু করব। আমরা এখনও নির্দিষ্ট কোনো ডেট করি নাই, তো প্রাথমিকভাবে আজকে আলোচনা করছি এবং আমরা এই জায়গাটা পরিদর্শন করার জন্য এসেছি। ধুলাউড়ি ইউনিয়ন যুব দল সহ বিএনপি এবং কৃষক দল, স্বেচ্ছাসেবক, ছাত্র দলের নেতৃবৃন্দকে নিয়ে আমরা এই নদীটা পরিদর্শনে এসেছি যে আসলে নৌকা বাইচের দেওয়ার জন্য উপযোগী আছে কিনা। তো দেখছি অনেকেই মানে পাটের জাগ দিয়েছে এখানে। তো সাত দিন থেকে দশ দিনের মধ্যে হয়তো বা এইসব পাট উঠায় নিয়ে যাবে। তো জায়গাটা সুন্দর পরিবেশ হলে আমরা ডেট দেবো ইনশাল্লাহ। আরও আমাদের সিনিয়র নেতৃবৃন্দ আছে, তাদের সাথে বসে আমরা মিটিং করে একটা ফাইনাল সিদ্ধান্ত জানাবো। তো আমরা শতভাগ মানে শিওর যে আমরা ইনশাল্লাহ করব। তো আপনাদের সবাইকে ধন্যবাদ, দোয়া করবেন যাতে আমরা এই নৌকাবাইচ প্রতিযোগিতাটা সুন্দর সুস্থভাবে পরিচালনা করে শেষ করতে পারি।
ধন্যবাদ ভাই হাফিজ ভাইকে। আসলে ধুলাউড়ি ইউনিয়নের একজন লড়াকু যোদ্ধা, আমি যাকে মনে করি একজন খুবই একজন ভালো নেতা। তো দোয়া করি ভাইয়ের জন্য ইনশাল্লাহ ভবিষ্যতে যাতে ধুলাউড়ি ইউনিয়নে আরও বড় কিছু ভাইয়ের কাছে থেকেই আমরা কিন্তু বড় কিছু আশা পাবো ইনশাল্লাহ। তো ভাই, এই যে এই নৌকোভবনের যে কাজটা করছেন, আসলে আমরা এলাকাবাসী এতটাই আনন্দ করব এই যদি কাজটা প্রত্যেক বছরে যদি আপনারা এইটা করতে পারেন, এটা কি বলবে দেখেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ এরকম মনোমানসিকতাই ছিল, চিন্তা ভাবনা ছিল যে এই আমলিগ যদি বাংলাদেশের মাটি থেকে যেদিন চলে যাবে তারপর থেকেই আমরা এটা রেগুলার করবো ইনশাল্লাহ। এটা আমার অনেক আগে থেকেই স্বপ্ন ছিল যে আমলিগ চলে যাওয়ার পর থেকে আমরা এটা রেগুলার করব।
যাক,
প্রত্যেক বছরই এই ধুলাউড়ি ইউনিয়নবাসী তথা এই সাথিয়া উপজেলার সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা মানে এই খেলাধুলা প্রিয়, যারা পছন্দ করে, এই নৌকা বাইচ প্রতিযোগিতা দেওয়ার জন্য অনেক মানুষ অনুরোধ করেছে। আমরা তারই এই অনুরোধ ক্রমে আমরা এই প্রতিযোগিতাটা মানে দিতে চাচ্ছি।
অসংখ্য ধন্যবাদ ভাইকে। আসলে আজকের ভিডিওটা করলাম, ভিডিওটা যদি কারো ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে শেয়ার করে পাঁচজনকে দেখার মতো সুযোগ করে দিবেন, কারণ সামনেই কিন্তু আসতেছে আমাদের কাঙ্ক্ষিত সেই খেলাটা।